Hello everyone, good morning, শুভ সকাল। Welcome back to my YouTube channel Chottu bird house. Chottu bird হাউসের তরফ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, প্রত্যেক শনিবারের মতো এই শনিবারেও চলে এলাম উলুবেড়িয়া পাখির হাটে। তো উলুবেড়িয়া পাখির হাটে কেমন কি কালেকশন এবং কেমন কি দাম যাচ্ছে সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব মজাদার ভিডিও হবে। সমস্ত কিছু কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রচুর কালেকশন আছে,
ভাইরাল করতে হবে না, চলো।
তো মার্কেটে প্রচুর ভিড়। তো চলো বন্ধুরা, সবকিছু এক একটা করে চেক করে নেবো, কেমন কি দাম যাচ্ছে, কেমন কি পাখি তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে, খুব ভালো লাগবে ভিডিওটা। বাড়িতে বসে বসে তোমরা পাখির দাম জানতে পারবে এবং যে কোনো রকমের পাখি পছন্দ হলে দাদাদের সঙ্গে যোগাযোগ করে নিবে। দাদাদের নাম্বার ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে দাম দরটা করে অর্ডার দিয়ে দিতে পারবে। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এখানে অমিতদার কাছে চলে এলাম। তো অমিতদার কাছে কেমন কি কালেকশন আছে চেক করে নেবো। তো অমিতদা, কেমন আছো বলো?
খুব ভালো আছি।
আচ্ছা চলো চলো, কেমন কি কালেকশন আছে চেক করে নে।
মোহাম্মদ।
তো বন্ধুরা, এখানে অমিতদার কাছে চলে এলাম আর প্রথমে লাভবার্ড থেকে শুরু করছি। তো এখানে এক পেয়ার মোম মাস্ক আছে, কি দাম রেখেছো?
1500 টাকা জোড়া।
আচ্ছা, 1500 টাকা পেয়ার আছে, মোম মাস্ক 1500 টাকা পেয়ার।
আর গ্রিন ফিশার
আচ্ছা, গ্রিন ফিশারটা?
1600 টাকা জোড়া।
আচ্ছা, গ্রিন ফিশারটা 1600 টাকা পার পেয়ার আছে, 1600 রুপিস পার পেয়ার। আচ্ছা, এখানে এক পেয়ার পারব্লু ফিশারের সঙ্গে পারব্লু মাস্কের পেয়ার আছে। আচ্ছা, 2500 টাকা পেয়ার আছে, 2500 রুপিস পেয়ার আছে। পারব্লু ফিশারের সঙ্গে পারব্লু মাস্কের পেয়ার 2500 টাকা পার পেয়ার। আচ্ছা, এখানে এক পেয়ার পারব্লু পেল ফেলো আছে, 3500 টাকা পার পেয়ার আছে, 3500 rupees per pair. Parblue pale fallow pair আছে, 3500 টাকা পেয়ার আছে এটা। আচ্ছা, এখানে এক পেয়ার ভাইলেট সাবেল আছে, 2500 টাকা পেয়ার আছে, 2500 rupees per pair. তো বন্ধুরা, এখানে কিছু হেলিকপ্টার বদ্যি আছে, যেটাকে জেপি বদ্যি বলা হয়, 2600 টাকা পেয়ার আছে, স্প্যাঙ্গেলের উপরে আছে, 2600 rupees per pair. Classic এবং স্প্যাঙ্গেলের উপরে আছে, 2600 টাকা পার পেয়ার, ডবল ফ্লাওয়ারের উপরে
করা আছে এই নিচের গুলো?
2600 টাকা পার পেয়ার। আচ্ছা, এখানে এক পেয়ার জেপি আছে, হেলিকপ্টার বদ্যি, 3000 টাকা পেয়ার আছে, 3000 rupees per pair.
আমি ব্রিডিং এ বসাবো মোটামুটি কতদিন? তোমার সেটাতে জল না, আমি পেয়ারে বসাবো প্রথমে, তারপরে তোমার যে কোনো পাখি নিয়ে যাবে দাদা, সেট না হলে
ক্লাসিকের উপরে আছে, 3000 টাকা পেয়ার আছে, ডবল ফ্লাওয়ারের উপরে 3000 টাকা পেয়ার আছে।
আমি তোমার বোঝাতে পারলাম।
আচ্ছা, এখানে এক পেয়ার ইয়েলো সাইড কনুর আছে, 2500 টাকা পার পেয়ার, 2500 টাকা পার পেয়ার আছে, ইয়েলো সাইড কনুর 2500 টাকা পেয়ার আছে, 2500 rupees per pair.
কত করে পড়বে বলো? লাভ
আচ্ছা, এখানে ককটেল আছে, বাটারফ্লাই ককটেল, 4000 টাকা পেয়ার আছে এটা, বাটারফ্লাই ককটেল 4000 টাকা পেয়ার আছে, এক পেয়ার আছে 4000 টাকা পেয়ার, মার্কিংটা দেখে নাও, 4000 টাকা পেয়ার আছে। আচ্ছা, এখানে কিছু নর্মাল লুটিনো ককটেল এবং পাল ককটেল আছে, 1600 টাকা পেয়ার আছে, 1600 rupees per pair আছে।
খাঁচাটা নিলে কত পড়বে?
লুটিনো ককটেল এবং পাল ককাটেল 1600 টাকা পার পেয়ার আছে,
স্টকে আছে, খাঁচাটা কি আপনি দেবেন? এই সেটগুলোর মধ্যে সবথেকে কম দামি কোনটা?
1600 টাকা পার পেয়ার। আচ্ছা, এখানে কিছু কনুর আছে, ইয়েলো সাইড কনুর আছে, 2500 টাকা পার পেয়ার আছে, 2500 টাকা পার পেয়ার আছে, 2500 rupees per pair, yellow side conure 2500 টাকা পেয়ার আছে। তো বন্ধুরা, এখানে বদ্যি পাখি আছে, 400 rupees per pair, adult semi adult সব মিলিয়ে আছে, কালারগুলো চেক করে নাও, 400 টাকা পার পেয়ার আছে। এখানে আছে, উপরেও আছে, 400 rupees per pair. বদ্যি পাখিটা মার্কেটে একই দাম আছে, পুরো মার্কেটে 400 টাকা পার পেয়ার আছে, 400 rupees per pair বদ্যি পাখি। আচ্ছা, এখানে এক জোড়া খরগোশ আছে, আচ্ছা, 600 টাকা পেয়ার আছে, এক জোড়ায় আছে 600 টাকা পার পেয়ার। অস্ট্রেলিয়ান খরগোশ আছে, 600 টাকা পেয়ার আছে। তো বন্ধুরা, এই ছিল অমিতদার কালেকশন। তো যে কোনো রকমের পাখি পছন্দ হলে অমিতদার সঙ্গে যোগাযোগ করে নেবে। কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে। চলো বন্ধুরা। তো বন্ধুরা, এখানে বুম্বাদার কাছে চলে এলাম। তো বুম্বাদার কেমন কি কালেকশন আছে চেক করে নেবো। তো বুম্বাদার কাছে লাভবার্ডের কালেকশন খুব দারুণ আছে, তো চেক করে নি। বুম্বাদা কেমন আছো?
খুব ভালো। বাঙালি গাড়ি হবে না,
আচ্ছা আচ্ছা, চলো কেমন কি কালেকশন আছে চেক করে নি।
বাঙালি না নাম থাকবে
আচ্ছা, প্রথমেই শুরু করছি লুটিনো ফিশার থেকে। তো বন্ধুরা, এখানে লুটিনো ফিশার অনেকটাই আছে মোটামুটি। Red eye, lutino Fischer red eye 1800 টাকা পার পেয়ার। খুব সুন্দর কোয়ালিটির উপরে আছে বন্ধুরা, 1800 টাকা পার পেয়ার আছে। লুটিনো ফিশার রেড আই 1800 টাকা পার পেয়ার। তো বন্ধুরা, এখানে লুটিনো পিকচার্স আছে ফুল অ্যাডাল্ট 1600 টাকা পার পেয়ার। এবং লুটিনো ফিশার আছে এবং পারবুলু ফিশার আছে, 1800 টাকা পার পেয়ার আছে। সেমি অ্যাডাল্ট আছে এগুলো, 1800 টাকা পার পেয়ার আছে। এখানেও আছে 1800 টাকা পার পেয়ার। আর লুটিনো পিকচার্স গুলো 1600 টাকা পার পেয়ার। আচ্ছা, এখানে এক পেয়ার লাভবার্ড আছে,
আমি তো 1600 টাকা করে কিনবো, আমি 100 টাকা লাভ রাখবো নি তুই বল।
2000 টাকা পার পেয়ার আছে, 2000 রুপিস পার পেয়ার।
তারপর ইনভেস্ট করছি, গাড়ি তেল খরচা আছে, খরচা আছে একটা যাওয়া।
আচ্ছা, এখানে এক্সোটিক ফিঞ্চ আছে, এখানে লং টেল ফিঞ্চ আছে, 800 রুপিস পার পেয়ার, 800 টাকা পার পেয়ার আছে। লং টেল ফিঞ্চ 800 টাকা পার পেয়ার। আচ্ছা, এখানে এক পেয়ার ব্লু গোল্ডিয়ান ফিঞ্চ আছে, 3000 টাকা পার পেয়ার আছে। ব্লু গোল্ডিয়ান ফিঞ্চের পেয়ার 3000 টাকা পার পেয়ার আছে।
আর আমাদের শুনতে হবে কটা।
আচ্ছা, এখানে ব্ল্যাক ককটেল আছে, ব্ল্যাক ককটেল 1000 টাকা পার পেয়ার আছে, ফুল অ্যাডাল্ট
বলছে হেঁটে হেঁটে যাচ্ছে, গরুহাটের ভেতর দিয়ে হেঁটে হেঁটে যাবে, বাইক নিয়ে যাবে।
1000 টাকা পার পেয়ার আছে, 1000 rupees per pair black cockatiel.
দেখে নিতে হয়ে যাচ্ছে।
আচ্ছা, এখানে কিছু বদ্যি পাখি আছে, অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সব মিলিয়ে আছে। 400 rupees per pair, 400 টাকা পার পেয়ার আছে। বদ্যি পাখি 400 টাকা পার পেয়ার আছে। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, 400 টাকা পার পেয়ার। আচ্ছা, এখানে এক পেয়ার বদ্যি আছে, এক্সট্রা অ্যাঙ্গেল বদ্যি, 1000 টাকা পার পেয়ার আছে। এটা বন্ডিং পেয়ার আছে, 1000 টাকা পার পেয়ার আছে। তো বন্ধুরা, এই ছিল বোমবাজার কালেকশন। তো যে কোনো রকমের পাখি পছন্দ হলে দাদাদের সঙ্গে যোগাযোগ করে নেবে। কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে। তো চলো বন্ধুরা, এখানে পুষ্করদার কাছে চলে এলাম, হরেন কাকা। তো কেমন কি কালেকশন আছে তো সবকিছু চেক করে নেবো। চলো, অনেকই কালেকশন আছে, কেমন কি দাম যাচ্ছে চলো চেক করে নিই। তো বন্ধুরা, প্রথমে এখানে চলে এলাম পুষ্করদার কাছে। তো এখানে জাবার কালেকশন আছে প্রচুর। এখানে হোয়াইট জাবা, ব্ল্যাক জাবা এবং ফন জাবাও আছে। হোয়াইট এবং ফন 1000 টাকা পার পেয়ার, আর ব্ল্যাক জাবা 800 টাকা পার পেয়ার। হোয়াইট এবং ফন 1000 টাকা পার পেয়ার এবং ব্ল্যাক জাবা 800 টাকা পার পেয়ার আছে। এখানে আছে, এখানেও আছে। আচ্ছা, এখানে কিছু ডায়মন্ড ডাব আছে, 800 টাকা per pair, 800 rupees per pair diamond dove. আচ্ছা, এখানে ফিঞ্চ আছে, এক্সোটিক ফিঞ্চ, জেব্রা ফিঞ্চ আছে, হোয়াইট জেব্রা এবং ব্ল্যাক জেব্রা, 300 টাকা per pair, 300 rupees per pair. প্রচুর কোয়ান্টিটিতে আছে, 300 টাকা পার পেয়ার আছে। জেব্রা ফিঞ্চ 300 টাকা পার পেয়ার। আচ্ছা, এখানে বদ্যি পাখি আছে, অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সব মিলিয়ে আছে এবং কালার গুলো চেক করে নাও, খুব সুন্দর কালারের উপরে আছে।
আমি বাড়ি চলে যাচ্ছি।
400 টাকা পার পেয়ার আছে, 400 টাকা per pair. Adult semi adult সব মিলিয়ে আছে, এখানেও আছে, তারপরে এখানেও আছে। 400 rupees per pair, adult semi adult সব মিলিয়ে আছে, 400 রুপিস পার পেয়ার বদ্যি পাখি। আচ্ছা, এখানে কিছু রোজি গ্রুপের লাভবার্ড আছে এবং ফিশারও অল্প ফিশার আছে, রোজি পিচ ফেস আছে, লুটিনো পিচ ফেস আছে, 1200 টাকা পার পেয়ার আছে। এগুলো সব 1200 টাকা পার পেয়ার আছে।
lutino peach face আছে এবং গ্রিন রোজি পিচ ফেস, 1200 টাকা পার পেয়ার আছে। এবং ফিশারও আছে, সব একই দাম 1200 টাকা পার পেয়ার। আচ্ছা, এখানে এক পেয়ার প্যাচলেস আছে, একটা অ্যালবিনো আছে, একটা ব্ল্যাক হোয়াইট ফেস আছে, 3000 টাকা পেয়ার আছে, 3000 রুপিস পার পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, 3000 টাকা পার পেয়ার আছে। তো বন্ধুরা এই ছিল পুষ্করদার কালেকশন। তো যে কোনো রকমের পাখি পছন্দ হলে দাদাদের সঙ্গে যোগাযোগ করে নেবে। কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চেক করে নেবে। বন্ধুরা এখানে দিলবারদার কাছে চলে এলাম। দিলবারদার কাছে কেমন কি কালেকশন আছে, তো লাভবার্ডের উপরে বেশি কালেকশন আছে। তো চলো বন্ধুরা চেক করে নিই কেমন কি কালেকশন আছে এবং কেমন কি দাম যাচ্ছে, চেক করে নিই। তো বন্ধুরা এখানে গ্রিন ফিশার অফলাইন এক পেয়ার আছে, খুব সুন্দর কোয়ালিটি, কালারটা চেক করে নাও বন্ধুরা। 2500 টাকা পার পেয়ার আছে, 2500 রুপিস পার পেয়ার। আচ্ছা, এখানে এক পেয়ার লাভবার্ড আছে, মার্কস গ্রুপের লাভবার্ড আছে, এটা 1800 টাকা পার পেয়ার আছে, 1800 টাকা per pair, 1800 rupees per pair. আচ্ছা, এখানে এক পেয়ার লাভবার্ড আছে, ইয়েলো ফিশার এবং লুটিনো ফিশার স্প্লিট আছে, 1800 টাকা পার পেয়ার আছে, 1800 টাকা পার পেয়ার আছে। আচ্ছা, এখানেও কিছু লাভবার্ড আছে, গ্রিন ফিশার অফলাইন আছে এবং
2500 টাকা।
পারবুলু ফিশার আছে, 2500 টাকা পার পেয়ার আছে। এখানে পাখিগুলো মোটামুটি 2500 টাকা পেয়ার আছে।
ভাইলেট মা 2200 টাকা।
গ্রিন ফিশার অফলাইনে আছে আর পারবুলু ফিশার আছে, 2500 টাকা পার পেয়ার আছে,
ওই মেয়েটা বেশি চালাক, আমাকে সকালবেলা এসেছিল, আমি বললাম ছেলে মেয়ে ওগুলো ওখানে চলে গেল,
2500 টাকা পার পেয়ার। আচ্ছা, এখানে লাভবার্ড গুলো 1800 টাকা পার পেয়ার, সব মাক্স গ্রুপের বেশিরভাগ আছে,
আবার আমাকে আমি বললাম, আমি যেতে পারবো।
1800 টাকা পার পেয়ার আছে এগুলো, 1800 রুপিস পার পেয়ার।
এটা বাকি আমাকে ফেরত দিয়ে
আচ্ছা, এখানে পারবুলু আছে এবং অ্যালবিনো আছে, তো এগুলো সেমি অ্যাডাল আছে, 2000 টাকা পার পেয়ার আছে, 2000 রুপিস পার পেয়ার, 2000 টাকা পার পেয়ার আছে এগুলো। আচ্ছা, এখানে এক পেয়ার লুটিনো ককটেল আছে,
পুরো রেডি পেয়ার বিডিং করছে অলরেডি। ডিম বাচ্চা না করলে এক সপ্তাহের মধ্যে ফেরত নিয়ে নেবো।
ফুল রেডি পেয়ার একদম। আচ্ছা, ডিম বাচ্চা করা একদম রেডি পেয়ার একদম, 1800 টাকা পার পেয়ার আছে।
আর এমনি চালানি মাল
আচ্ছা, নর্মাল এখন লুটিনো ককটেল 1500 টাকা বিক্রি হচ্ছে। তো এখন এই পেয়ারটা ফুল রেডি পেয়ার, সেই জন্য দামটা একটু বেশি, 1800 টাকা পার পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি, সাইজটাও খুব বড় সাইজ, 1800 টাকা পার পেয়ার আছে। আচ্ছা, এখানে কিছু বদ্যি পাখি আছে, কালার গুলো চেক করে নাও। 400 টাকা পার পেয়ার আছে, 400 রুপিস পার পেয়ার। বদ্যি পাখিটা প্রায় মার্কেটে একই দাম যাচ্ছে, 400 টাকা পার পেয়ার আছে। অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সব মিলিয়ে আছে। তো বন্ধুরা, এই ছিল দিলবারদের কালেকশন। তো যে কোনো রকমের পাখি পছন্দ হলে দাদাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে। বন্ধুরা, এখানে সন্টুদার কাছে চলে এলাম। সন্টুদার কাছে কেমন কি কালেকশন আছে চেক করে নেবো। তো সন্টুদা কেমন আছো বলো? আচ্ছা চলো, কেমন কি কালেকশন আছে চেক করে নিই। তো বন্ধুরা, এখানেই প্রথমে শুরু করছি পাইনাপেল কনুর থেকে। Pineapple conure double factor, pineapple conure double factor আছে, 3200 টাকা পার পেয়ার আছে,
তোমার ভিডিওগুলো আমি ফলো করি।
3200 রুপিস পার পেয়ার আছে, ডবল ফ্যাক্টর পাইনাপেল কনুর। এখানে আছে, তারপরে এধারেও আছে,
বললে তুমি নাচছিলে
3200 টাকা পার পেয়ার আছে, সব একই দাম আছে। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, ডবল ফ্যাক্টরের উপরে আছে, 3200 টাকা পার পেয়ার। তা এখানে সানকনুর বেবি আছে, হ্যান্ডটেম বেবি, খুব সুন্দর কোয়ালিটি, 3600 টাকা পিস আছে, 3600 টাকা পার পিস, দু পিস আছে, রেড বেসের উপরে আছে, 3600 রুপিস পার পিস। সানকনুর হ্যান্ডটেম বেবি 3600 টাকা পার পিস। আচ্ছা, এখানে black Java fully adult pair আছে, 800 রুপিস পার পেয়ার, 800 টাকা পার পেয়ার আছে। ব্ল্যাক জাভা 800 টাকা পার পেয়ার, ফুল অ্যাডাল্ট আছে। আচ্ছা, এধারে কিছু এক্সোটিক ফিঞ্চ আছে, বেঙ্গলি ফিঞ্চ 300 টাকা per pair, 300 rupees per pair. আচ্ছা, এখানে এক পেয়ার ক্রিস্টেড ফিঞ্চ আছে, 500 টাকা পার পেয়ার আছে। এবং এক পিস গোল্ডিয়ান ফিঞ্চ আছে, অর্ডিনারি গোল্ডিয়ান ফিঞ্চ। আচ্ছা, এক পিস আছে 800 টাকা পার পিস, 800 টাকা পিস আছে।
তো তারপরে এখানে চলে এলাম বদ্যি পাখিতে। বদ্যি পাখি সব সিঙ্গেল সিঙ্গেল পেয়ার সেপারেট করা আছে। কি দাম আছে বদ্যি? আচ্ছা, 400 টাকা পার পেয়ার আছে। সব বন্ডিং পেয়ার আছে, সিঙ্গেল সিঙ্গেল করা আছে, 400 টাকা পার পেয়ার আছে। ফুল অ্যাডাল্ট 400 টাকা পার পেয়ার। আচ্ছা, এখানে জেপি বা হেলিকপ্টার বদ্যি আছে, 2200 টাকা পেয়ার আছে। ক্লাসিকের উপরে আছে, ডবল ফ্লাওয়ার, 2200 টাকা পেয়ার আছে, 2200 rupees per pair. আচ্ছা, এখানে কিছু লুটিনো ককটেল আছে, 1400 টাকা পেয়ার আছে। লুটিনো ককটেল 1400 টাকা পার পেয়ার। আর অ্যালবিনোটা সন্টুদা? আচ্ছা, এখানে এক পেয়ার অ্যালবিনো ককটেল আছে, 2500 টাকা পার পেয়ার আছে। সেমি অ্যাডাল্টের উপরে আছে, 2500 rupees per pair. Albino cockatiel semi adult 2500 টাকা পার পেয়ার। তো বন্ধুরা, এই ছিল সন্টুদার কালেকশন। তো যে কোনো রকমের পাখি পছন্দ হলে তো দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে। চলো বন্ধুরা।